একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম সমস্ত সাহাবীকে একত্রিত করলেন, করিয়া ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, খাইবার যুদ্ধের জন্য ঘোড়ার প্রয়োজন, ঘোড়া কে কে দিবা ঘোড়া? এবার সমস্ত সাহাবীরা একত্রিত বসিয়া নবীজির কথাগুলো শুনলেন, শুনিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সকলেই ঘোড়া দিতে চাই। এবার নবীজি খুশি হয়ে গেল। সামনে থেকে ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাস্তায় 100 ঘোড়া আমি দান করে দিলাম। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম এই পাশ থেকে ডান পাশে তাকায়া বললেন, এই ডান পাশে কে আসনি উসমানের মতো 100 ঘোড়া দিবা? এবার ডান পাশ থেকে আওয়াজ আসলো। হযরত উসমান আবারও ডান পাশ থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও 100 ঘোড়া দান করলাম। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম পাশে বললেন, এই বাম পাশে কে আছো রে, 100 ঘোড়া দিবা? এবার উসমান ডান পাশ থেকে উঠিয়ে আইসা বাম পাশে গেলেন, তাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরো 100 ঘোড়া আল্লাহর রাস্তায় দান করে দিলাম। এবার রসুল এইভাবে 6 বার বললেন, কে দিবা 100 ঘোড়া, কে দিবা 100 ঘোড়া? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে করে 6 বার বললেন। আল্লাহর নবী 100 100 করে 600 ঘোড়া দান করে দিলেন। নবীজির খুশির কারণে চেহারাটা এত সুন্দর দেখাচ্ছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন নবী আমার খুশি হয়ে গেছেন। এবার উসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রাসূল, আমার দান করা এখনো শেষ হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, একটু অপেক্ষা করেন, আমি আরো দান করতে চাই। হযরত উসমান বাড়িতে চলে গেল। যায় বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, তোমার গহনাগাটি যা আছে সমস্ত কিছু একটা টোপলার ভিতরে ভরে ফেলো। হযরত উসমান ছিলেন একজন ব্যবসায়ী মানুষ। হযরত উসমানের স্ত্রী বলে, ওগো আমার প্রাণের স্বামী, আপনি কি বড় পার্টি পাইছেননি ব্যবসার জন্য? উসমান বলে, ও বিবি, আজকে এমন একটা পার্টি পাইছি, আজকে এমন একটা পার্টি পাইছি যিনি হলেন আরশে আজিমের মালিক, সব কিছু ভরে দাও। হযরত উসমানের স্ত্রী সমস্ত গহনাগাটি ভরে দিল। হযরত উসমান সমস্ত কিছু লইয়া রসুলের দরবারে যায়, পায়ের নিচে সমস্ত কিছু সফরদ করে দিল। রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির গহনাগাটি যা ছিল সব আল্লাহর রাস্তায় আজকে দিয়ে দিলাম। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রসুল বলে, ওরে উসমান, আজকে তুমি যেই কাজটা করলা, আজকে তুমি যেই কাজটা করলা, আমি নবী তোমাকে সাক্ষী দিলাম, জান্নাতের ভিতরে তোমাকে ছাড়া আমি রসুল প্রবেশ করব না। এজন্য বাবাজিরা, আল্লাহর রাস্তায় দান করতে হবে যদি জান্নাতে প্রবেশ করতে চাই। আল্লাহ তাআলা হযরত উসমানকে জান্নাতি বানাইছেন, আমাদেরকেও জান্নাতি করে দিবে।